সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার এই আরেকটা ঘরে তোমাদের স্বাগত জানাচ্ছি। এটা আমার ছোট্ট ঘর, যেটাকে আমি মন থেকে খুব সুন্দরভাবে সাজাচ্ছি তিলে তিলে। এই জিনিসগুলো আমি পছন্দ করি বলে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল, যেগুলো দেখতেই পাচ্ছ। এগুলো সব আমি ঘর সাজাতে পছন্দ করি বলে তাই জন্য আমাকে কিনে দিয়েছিল। আমার ঘর সাজাতে যেহেতু অনেক ভালো লাগে, তো এই ঘরটা যেহেতু সবে আমি নতুন নিয়েছি তাই জন্যে এরকমই হয়ে আছে। আমি ঘরটাতে সবে আসলাম, ভাবলাম এই অবস্থায় হয়ে আছে তো একটা ভিডিও বানাই, তারপরে ঝাড় দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব। এই দেখুন, এই মাস্টার মশাই তো এখনও শুয়ে আছে। এনাকে আমার থেকে বেশি ইনি আপন আমার হাজব্যান্ডের কাছে। তো এটা আমার খুবই পছন্দের একটা মানুষ। এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল, আমি খুব পছন্দ করি, তাই জন্য এটা আমার খুব ভালোবাসার জিনিস। আর এটা আমার দিদিভাই আমাকে গিফট করেছিল। বড় কাছারিতে গেছিলাম পুজো দিতে, তো দিদি ও গেছিলো, দিদির সাথে গেছিলাম। দিদি বললো কী নিবি বল, আমি বললাম আমাকে এই কচ্ছপটা কিনে দে, তো দিদি কিনে দিল। বলে আচ্ছা ঠিক আছে। অবশ্য আমি ঘরটার দিকে মানে ঘরটার অবস্থা এখন ভালো নয়। আমি এখন সবে এই যে ঝাঁটা পড়ে আছে, এখন আমি ঝাড় দেবো, পরিষ্কার করব, তারপরে আমি ঘরটাকে গোছাবো আর কি। তারপরে এই যে ঝুলছে লতা পাতা, ওগুলো আমি পরিষ্কার করে আবারও নতুন কাজ শুরু করব। অবশ্য আমার ঘর সাজাতে কিন্তু খুব ভালো লাগে, তাই এখন রাখছি। এই যে এইগুলো করলাম, ওখানে কাজ নেই তো আর কি করব, কাজ থাকলে এইসব করার টাইম থাকে না, তো বসে থাকি, তাই জন্য এইগুলো করেছি। এটা আমাদের বিয়ের ছবি। আর চলো ততক্ষণ আমি ঝাড় দিয়ে নিই, আর ঝাড় দেওয়ার পরে ঘরদোর গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো যে আমার ঘরটা কেমন লাগছে। আপাতত চলো ঝাড় দেওয়া যাক। এবার কিন্তু আমি ঘর মুছবো। এই যে ফিনাইল নিয়ে চলে আসলাম। ঝাড় তো আমি আগেই দিয়ে দিয়েছি, এবার ঘরটা মুছে নিলে ব্যাস।
ঝাড় দেখা কে দেখায় বলো, ঘরটাও মুছে নিই। এই যে আমার ঘর মোছা কিন্তু কমপ্লিট, আর ঘরটাও সব মুছে দিয়েছি। এবার চলো খাটটা গোছাবো, আগে দরজাটা দিয়ে দিই। এই যে খাটটা দেখছো, এটা এখন পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে সুন্দর করে গুছাতে হবে। চলো গুছিয়ে নিই, তারপর দেখাবো তোমাদের গুছানোর পরে কেমন লাগছে। এই যে আমার খাট সাজানো কমপ্লিট, বলো কেমন লাগছে। আর এই এবার কাজ করতে বসবো, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে আমাদের গণেশ বাবাজি, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, তার একটু অন্ধকার আছে, তার আগে এনাকে একটা ধূপ জ্বেলে দিই। চলো, যেহেতু আমরা এই বাড়িটা শুধু রাত্রে থাকতে আসি, তো আমরা আসি রাত্রে প্রায় ওই 11টা বেজে যায় রাত। তো সকালে উঠে চলে যাই, তার জন্যে ঘর মোছা হয় না। তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে, সবাই খাওয়া দাওয়া করার পরে তারপরে কিন্তু আমি আসি, আমার হাজব্যান্ড অফিসে চলে যাওয়ার পরে। তো এখন এসে তারপরে আমি ঘর মুছি, বিছানা গুছাই, বিছানা গুছিয়ে আমি তারপরে কিন্তু আমার নিজের কাজ থাকে সেটা আমি করি। কখনো করলে মনে হয় করি, না মনে হলে করি না। আমার এখানে থাকতে ভীষণ ভালো লাগে। আমাদের কিন্তু আরেকটা বাড়ি আছে, সেটা ফ্ল্যাটে। এটা আমরা শুধু রাত।